নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা জানব ভাদ্র মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব ভাদ্র মাসের পূর্ণিমা আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি 2024 বাংলা পঞ্জিকা অনুযায়ী 1431 সালের ভাদ্র মাসে পূর্ণিমা শুরু হবে একলা ভাদ্র অর্থাৎ 18ই আগস্ট রবিবার রাত্রি 2টা 37 হইতে 2রা ভাদ্র অর্থাৎ 19শে আগস্ট সোমবার রাত্রি 12টা 44 পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস করবেন 2রা ভাদ্র অর্থাৎ 19শে আগস্ট সোমবার 2024। পূর্ণিমার নিশি পালন করা হবে 2রা ভাদ্র অর্থাৎ 19শে আগস্ট সোমবার 2024। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। সর্বপ্রথমেই আমরা জানব একলা ভাদ্র 18ই আগস্ট রবিবার। এই দিনে সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 6 মিনিটে। চতুর্থী রাত্রি 2টা 37, উত্তরা আষাঢ় নক্ষত্র দিবা 9টা 56, আয়ুষ্মান যোগ দিবা 8টা 25, গড়করণ দিবা 3টা 23 গতে বাণিজ্যকরণ, রাত্রি 2টা 37 গতে বৃষ্টিকরণ। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 2টা 37 গতে প্রাশ্চিত্য নিষেধ। অসমের তিনসুকিয়া জেলার মাকুম গ্রামে শ্রী 108 শ্রীমৎ স্বামী যোগানন্দ ব্রহ্মচারী বাবা প্রতিষ্ঠিত বিশ্বমঙ্গল অনন্ত সেবাশ্রমে শ্রী শ্রী অনন্ত দেবের পূজাপাঠ, ব্রহ্মা নাম কীর্তন ও হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়। বিশ্ব আদিবাসী দিবস 18ই আগস্ট। এরপরে আমরা আসছি ভাদ্র মাসের 2 তারিখ এবং আগস্ট মাসের 19 তারিখ সোমবার। এই দিনে সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 5 মিনিটে। পূর্ণিমা রাত্রি 12টা 44, শ্রাবণা নক্ষত্র দিবা 9টা 3, সৌভাগ্য যোগ প্রাত 6টা 5 পরে, শোভন যোগ রাত্রি 3টা 28, বৃষ্টিকরণ দিবা 1টা 40 গতি পবকরণ, রাত্রি 12টা 44 গতি বাল্যবকরণ। এরপরে আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ।
শ্রাবণী পূর্ণিমার উপবাস ও নিশি পালন, পার্বণ শ্রাদ্ধ, সায়ং সন্ধ্যা নিষেধ। পূর্বাহ্ন 9টা, পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 33 মধ্যে শ্রী শ্রী শ্রীকৃষ্ণের গন্ধর্ব অনুষ্ঠিত ঝুলনযাত্রা সমাপন। রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদি দেব বিহিত ঝুলন যাত্রা সমাপন। প্রদোষের সন্ধ্যা 6টা 5 গতে রাত্রি 7টা 41 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, পূর্বাহ্ন মধ্যে রাখি বন্ধন ও গোস্বামী মতে ঋষি তর্পণ, গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা রাত্রি 12টা 44 মধ্যে শ্রাবণী পূর্ণিমা বিহিত স্নানাদি। রাখি পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা সমাপন। দেওঘরে বৈদ্যনাথ ধামে অর্থাৎ ঝাড়খণ্ড ও শ্রী শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলার সমাপ্তি। রাত্রি 12টা 44 গতে গোনচান্দ্র ভাদ্র কৃষ্ণপক্ষ হিন্দি ভাদ্রপদ পদি আরম্ভ।